কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষ পুরোপুরি তোমার। কারণ তুমি নিজে থেকে নিজেকে অবহেলার জায়গায় নিয়ে গিয়েছ। আসলে কাউকে ভালো লাগলে, কাউকে ভালোবাসলে বা খুব বেশি আপন ভাবলে আমরা সেই মানুষটার থেকে সব ব্যাপারেই সবসময় বেশি বেশি এক্সপেকটেশন রাখি, যেটা আমাদের সব থেকে বড় ভুল। এই এক্সপেকটেশন ফুলফিল না হলেই আমাদের কষ্ট বাড়তে থাকে। আবার অনেক সময় সেই মানুষটার কাছে আমরা নিজেকে এত বেশি অ্যাভেলেবেল করে ফেলি যে একটা সময় সেই মানুষটা সম্মান করতেই ভুলে যায়। তার কাছে আর আমাদের কোনো মূল্য থাকে না। সব মিলিয়ে তার থেকে অবহেলা ছাড়া আর কিছুই পাওয়ার থাকে না। তাই কারো প্রতি খুব বেশি এক্সপেকটেশন রাখা একদমই ঠিক না। আর নিজেকে এত বেশি অ্যাভেলেবেল করে ফেলবেন না যাতে সেই মানুষটা ন্যূনতম সম্মানটুকু করতেও ভুলে যায়।